যকমান আলাইহিস সালাম আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব জ্ঞানী প্রজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়নে কেউ কেউ বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিওপিয়া দ্য কি করতেন বেশির বাগ এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যে চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসত তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড়ো হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন এগুলো দেখে লোকমানের মালিক অবাকিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বলল ঘটনা কি তোমরা সবাই লুকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি আলোকমান একটা ছাগল জবাই করো আফরিজ মিনহা আফিয়া বা মুদাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাও লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কাল হার্ট এই দুইটা কেটে নিয়ে আসছে বলতেছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ওয়াজবাহলানা শাতান উখরা ইয়া লোকমান যাও আরেকটা জবাই করো এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আসো যাও দেখি আخرج اللسان والقلب সে আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কলব কেটে নিয়ে আসলো সে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে ما حاجه يا لقمان শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলিজা কলিজার হৃদয় কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলা লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কলব যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কলব যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে সে তো অবাক তাই তো মালিক অবাক হয়ে গেল বলতে তাই তো লোকমান আসলেই তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম